হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ঘুঘু পাখির মেয়ে এবং ছেলে আলাদা করে চেনা। আমরা অনেকে ঘুঘু পাখি পালন করি, কিন্তু বাচ্চা ফোটানোর সময় আমরা বুঝতে পারি না ঘুঘু পাখি কোনটা মেল আর কোনটা ফিমেল। আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির মেয়ে এবং ছেলে আলাদা করে চিনবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে জেনে নিই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির ছেলে এবং মেয়ে চেনার মূল কারণ কি। প্রথমত বলে নেই, ছেলে এবং মেয়ে চেনার মূল কারণটি হলো ওদের ডাক। অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির ডাক হলো মাথা দুলিয়ে দুলিয়ে ডাকা। পুরুষ পাখিটি সব সময় মাথা দুলিয়ে দুলিয়ে ডাকে, আর মেয়ে পাখিটিকে আকর্ষণ করার জন্য বেশিরভাগ ডাকে। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন এভাবেই তারা ডাকে। তো এভাবে ছেলে পাখিটা এভাবে ডাকে মাথা দুলিয়ে দুলিয়ে। আর মেয়ে পাখিটার বিষয় একদমই আলাদা। মেয়ে পাখিরা কখনোই এভাবে ডাকে না। ওই যে আমার একটা ঘুঘু বসে আছে, ওইটা হলো মেয়ে পাখি। আপনারা দেখে বলেন ওইটা মেয়ে পাখি। আর হলো আপনাদের যে পয়েন্টটা বলবো সেটা হলো মেয়ে পাখি ওইভাবে ডাকে না, আর মেয়ে পাখি সবসময় ডাকে না, মাঝে মাঝে ডাকে। ঘুঘু পাখির মেল ফিমেল চেনার আরেকটি উপায় আপনাদেরকে আমি বলে দিচ্ছি, সেটা হলো মেয়ে পাখির ঠোঁটটা অনেক মোটা আর একটু ছোট হবে, আর ছেলে পাখিদের ঠোঁট একটু লম্বা আর সরু, মানে একটু চিকন হবে। তারপরে যে আরেকটি পয়েন্ট বলবো সেটা হলো ছেলে পাখির যে পাটা আছে, ছেলে পাখির ওই পাটা হলো খসখসে আর একটু লালচে হবে। আর মেয়ে পাখির বিষয়টা আরো আলাদা। মেয়ে পাখির পাটা একটু লালচে বেশি হবে আর পাটা একটু মোটা হবে, আর পাটা একদম মুসলিম, মানে একদম সিলসিলা থাকবে। আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা আর মনে হয় না ঘুঘু পাখির মেল এবং ফিমেল চিনতে আপনাদের কোনো অসুবিধা হবে। তো এখন আপনাদেরকে আমি কিছু কথা বলে রাখি। যেহেতু আমি ইউটিউবে নতুন আর আমি নতুন ইউটিউবার, আপনারা সবাই আমাকে সাপোর্ট করিয়েন আর আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ও ইন্টারেস্টিং ভিডিও দেব। আর আজকের ভিডিওতে আমার কোনো ভুল বা ত্রুটি কিছু থাকলে আপনারা সবাই কমেন্টে বলে যাবেন, আমি সেটা শুধরে নিব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, আর এরপরে আপনারা কোন টপিকে ভিডিও চান সেটা আপনারা কমেন্টে বলে যান। ধন্যবাদ।